দেখতেছেন, এই গাছটির নাম হলো চিরতা। অনেক রোগের উপকারিতা। চিরতা গাছ দোষী আপনার বাড়িতে একটি লাগানো থাকে, এই বাড়িতে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ডায়াবেটিক্স, ক্যান্সার, লিভারের সমস্যা, ভাইরাস জ্বর, ম্যালেরিয়া জ্বর, কালো জ্বর, পেটের কৃমিনাশক, এইরকম ধরনের টুকিটাকি অনেক রোগের উপকারিতা। এই একটি গাছ লাগাইলে কখনো আপনার জায়গা নষ্ট হয় না, কোনো ক্ষতি হয় না। এই গাছ আপনি ইচ্ছা করলে রাস্তার পাশে লাগায় রাখতে পারেন, কখনো গরু ছাগলে এই গাছটি খায় না। যদি কারো গাছের প্রয়োজন থাকে আমি আপনাদেরকে দিতে পারবো, আমার কাছে অনেক গাছ আছে। দেখেন, যদি আপনি বড় বাগান করতে চান তাহলে আপনি অনেক টাকার মালিক হইতে পারবেন। বড় বড় ওষুধ কোম্পানিরা এই চিরতা গাছ নিয়ে নেয়, অনেক দাম দিয়ে কিনে নিয়ে নেয়। এই বাংলাদেশে আমি প্রথম এই চিরতা গাছ রোপণ করি। আমার কাছ থেকে অনেক লোকজনে চিরতা গাছ নিয়ে বাগান করে অনেক টাকার মালিক হয়েছে। আশা করি আপনারাও কিছু গাছ সংগ্রহ করে যদি রোপণ করেন আপনারাও অনেক টাকার মালিক হইতে পারবেন। যদি আপনি বিক্রি না করেন, আপনি ওষুধের ক্ষেত্রে আপনি গাছটি ব্যবহার করতে পারবেন। একবার আপনার বাড়িতে লাগাইলে সারা জীবন আপনার বাড়িতে থাকবে। এই গাছ থেকে বিচি পড়বে, আবার গাছ উঠবে, আর কখনো আপনার রোপণ করতে হবে না। দেখেন, যদি আপনার ডায়াবেটিক্সের সমস্যা থাকে, এই গাছের একটি করে পাতা, এই যে একটি করে পাতা শুধু সকালে বিকালে চাবায় খাবেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। যদি আপনার ভাইরাস জ্বর থাকে, 2 থেকে 3টি পাতা রস 3 দিন খাবেন, সকাল বিকাল দুইবার করে, আপনি সেই ভাইরাস জ্বর থেকে মুক্তি হতে পারবেন। যাদের পেটের কৃমি, অনেক ট্যাবলেট খাওয়ার পরেও কাজ হয় না, পায়খানার রাস্তায় অনেক জ্বালাতন করে, এই যে চিরতার পাতা, কাঁচা পাতার রস খাইলে 3 দিন খাবেন আপনি রস, দেখবেন সেই রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন। অনেকজনের জন্ডিস আছে, অনেক ওষুধ খাইছেন, জন্ডিস আপনার ভালো হয় না, জন্ডিস লিভারে ধরে লাইছে, সেটার থেকেও আপনি মুক্তি হইতে পারবেন। অনেকজনের লিভারের বিভিন্ন সমস্যা আছে, খাইলে হজম হয় না, কিছু খাইলে ফ্যাট ফাইফা যা, তাদের ক্ষেত্রে অনেক একটি কার্যকারী এই চিরতা গাছ। যদি আপনি চিরতা গাছের শুকনাটাও পানিতে ভিজায় খান, কার্যকারী হবে। কাঁচাটা আপনার 100% কার্যকারী, শুকনাটা 20%, কাঁচা রস খেলে 100% কার্যকারী। এরম ওষুধি গাছ আমার কাছে অনেক আছে। যদি আপনি ভিডিওটা ভালো লাগে আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন। এরম ধরনের ভিডিও আপনি যে কোনো সময় দেখতে পারবেন, গাছ চিনতে পারবেন, গাছের নাম আপনারা শিখতে পারবেন যে কোন গাছ কোন রোগের উপকারিতা। যদি কারো ক্যান্সার থাকে, আপনি 15 দিন এই কাঁচা পাতার রস খাবেন, ইনশাআল্লাহ ক্যান্সার থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের দেখা গেছে লিভারের মারাত্মক ধরনের সমস্যা হয়ে গেছে, সেই অনেক লোকই আমার কাছ থেকে এই কাঁচা পাতা নিয়ে নেয়। কাঁচা পাতা নিয়ে সেই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি হয়। আমার অনেক প্রমাণিত আছে, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে লোকজনে নিয়ে নেয়, গাছ নিয়ে নিয়ে বাড়িতে লাগাইতেছে। যদি আশা করি আপনারা প্রয়োজন মনে করেন একটি দুটি গাছ আপনাদের বাড়িতে লাগাই।